মহতারাম, অধিক বাচ্চা নেওয়া, আমি গতকালকে বলতেছি, আমার দাদা, আমার 3 নম্বর 2 নম্বর আগের দাদা, ওনার 3টা স্ত্রী ছিল। তার দ্বিতীয় স্ত্রীর পেটে, প্রথম স্ত্রীর পেটে যারা হয়েছেন তারা এখনো পর্যন্ত তাদের বংশের মধ্যে কোনো আলেম হয়নি। দ্বিতীয় স্ত্রীর পেটে হয়েছিলেন আমার দাদারা। আমার ওই দাদারও কোনো সন্তানরা আলেম হয় না, আমার দাদারাও আলেম ছিলেন না। এরপরে আমার দাদার পর থেকে আমাদের এই আলেমের বংশধর শুরু হয়েছে। তা আমি এটা বোঝানোর জন্য বলি যে ভাই, আপনি একটা সন্তানও যদি দুনিয়াতে রেখে যান, আজকে আপনার এই সন্তানকে আপনার মনে হতে পারে ছেলেটাকে মানুষ করতে পারলাম না, আলেম বানাতে পারলাম না, কিন্তু শুধু যদি মানুষ করে রেখে যেতে পারেন, মুসলমান বানায় যেতে পারেন, এমন হতে পারে আপনার ছেলের ছেলেরা সে বড় বড় আলেম হবে, তার ছেলেরা বড় আলেম হবে, তার ছেলেদের মধ্যে দিয়ে একজন ইমাম মাহাদি জন্ম হয়ে গেছে। আপনি জানেন না, একটা সন্তান যদি শুধু রেখে যায়, কিয়ামত পর্যন্ত এই সন্তানের দ্বারা কি পরিমাণ সিলসিলা আসতে পারে। কিন্তু বিধর্মীরা এগুলো চায় না, শয়তান চায় না যেন সদকায়ে জারিয়া মানুষের হয়ে যাক। এই জন্য একজন পুরুষের প্রধান কাজ, এই আমি বললাম খলিফার প্রধান দায়িত্ব কি? আমি যে সমস্ত ভাইরা জিহাদের কাজ করেন তারা তো বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষ, তাদেরকে পর্যন্ত আমি এই কথাটা বুঝাইতে পারি না। একজন মুজাহিদের প্রধান কাজ হলো অনেকগুলো বাচ্চা নেওয়া। ব্যক্তিগত কাজ আছে না? বলেন জিহাদের ময়দানে জিহাদ করুন, ব্যক্তিগত নামাজ নাই, ব্যক্তিগত রোজা নাই, ব্যক্তিগত বাথরুম নাই। ঠিক একজন মুজাহিদের ব্যক্তিগত কাজ হলো অনেকগুলো সন্তান নেবে। হযরতে দেখেন খালিদ ইবনে ওয়ালিদ এত বড় মুজাহিদ ছিলেন, সন্তান সংখ্যা প্রায় ৭৯ জন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কত বড় মুজাহিদ ছিলেন, কতগুলো জিহাদ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, উনার সন্তান সংখ্যা ৩১টা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খুব বুজুর্গ মনে হয় না, মানে লজ্জা, উনি এত লজ্জাশীল ছিলেন যে মানে কি বলে ফেরেশতা মানে লজ্জায় সবাই লজ্জিত হতো। আল্লাহ রসুল পর্যন্ত ওসমান আসলেন, আল্লাহ রসুল লজ্জায় লজ্জিত হতেন। সেই মানুষটার ১৯টা সন্তান। মহতারাম হাজরিন, যারা বড় বড় মুজাহিদিন যারা ছিলেন, আজও পর্যন্ত যারা বর্তমান যুগে যারা বড় বড় মুজাহিদিন, শাইখ ওসামা রহেমাহুল্লাহ, শাইখ মোল্লা ওমর রহেমাহুল্লাহ, ইনাদের অনেক সন্তান, এই যে উম্মাহ নেটওয়ার্ক যাকে দেখে এখন পুরো দুনিয়া থরথর করে কাঁপে, এদের বংশের মধ্যে ৮০টা সন্তান মুজাহিদ। মহতারাম হাজরিন, শক্তিশালী মুসলিম পরিবার গঠন করা এটা মুসলমানদের একটা নীরব আন্দোলন। মারামারি লাগবে না, কাটাকাটি লাগবে না, শুধু অধিক সন্তান নেন। আপনার এই সন্তানগুলো অনেক, যারা কেউ আলেম হোক, কেউ জেনারেল হোক, কেউ ডাক্তার হোক, কেউ কিছু লাগবে না, ভ্যানওয়ালা হোক, কোনো সমস্যা নাই। আপনার একটা ছেলে টমেটোর ব্যবসা করলে কি সমস্যা? কিন্তু সে একজন মুসলিম হবে। একজন মুসলিম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাপড়ের ব্যবসায়ী ছিলেন, সে খলিফাতুল মুসলিমিন হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপড়ের ব্যবসায়ী ছিলেন, সেও খলিফাতুল মুসলিমিন হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জন খাটতেন, তারপরে সে খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। এই জন্য আপনি বেশি সন্তান তৈরি করা, এটা হলো মূল থিম। আর বেশি সন্তান তৈরি করতে কি করতে হবে?
বলেন, বেশি মাল প্রোডাকশন করতে কি করতে হবে? ঠিক 10টার সময় কি করতে হবে? অফিস ওপেন করতে হবে এবং ঠিক 10টা থেকেই মাল প্রোডাকশন শুরু করতে হবে না? আর অফিস খুলেছেন 10টায়, মেশিন চালু হয়েছে 1টায়, আর মাল প্রোডাকশন শুরু হয়েছে 4:30টায়, 5টার সময় বন্ধ। আমাদের লাইফ এরকম। আমরা এই মেশিন অফিস শুরু হয়েছে 14 বছর বয়সে, নারীদের 12 বছর বয়সে, 9 বছর বয়সে। আমি বাল্য বিবাহ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু ছেলের মেশিন শুরু হয়েছে কখন? 14-15 বছর বয়সে, কিন্তু সে যায় বিয়ে করেছে 35-এ, তার মানে কি দুপুর 2টায়। এরপরে বাচ্চা নিচ্ছে আরো 5 বছর পরে, তার মানে বিকাল 5টা বেজে গেছে। এখন একটা দুটা বাচ্চা হওয়ার পরে শেষ শেষ হয়ে গেছে। কোন উদ্দেশ্যে দুনিয়াতে আসছে আর কি করে বেড়াচ্ছে? মহতারাম হাজরিন, কারো শুনতে ভালো লাগুক আর না লাগুক, অনেক সময় হাস্যকর হাস্যকর লাগে, কিন্তু এটাই বাস্তবতা যে সর্বপ্রথম পৃথিবীতে একজন পুরুষের দায়িত্ব আর কাজ হলো সে কিভাবে আরেকজন বনি আদম তৈরি করবে। যারা বনি আদম কম করে যারা সুখী পরিবার বলে, এরা হলো তাগুতের নজরে সুখী পরিবার। কিন্তু আল্লাহ রসুল বলেন যে ওই পরিবার সব থেকে সম্মানী যেই পরিবারের সংখ্যা বেশি। আল্লাহ রসুল বলছেন পরিবারের সংখ্যা বাড়াও, তাকাসারু তানাসালু। এই জন্য 1 নম্বর হলো সময় মতো হতে হবে, দ্বিতীয় নম্বর যতটুকু স্পেস ততটুকু করতে হবে। এখন আপনার আছে 4 বিঘা জমি, আপনি আবাদ করেন 1 বিঘা, তো ফসল উঠবে কি 4 বিঘার? তো আল্লাহ তাআলা আপনাকে বাচ্চা নেওয়ার জন্য ভাই পাল্লা পাল্লি চলতেছে, কে কত বেশি বাচ্চা নিতে পারে, এটাই হলো দুনিয়া। আমার নবীজি উদ্বুদ্ধ করেছেন সাহাবা একরামদেরকে। সাহাবা একরামরা গর্ব করতেন আমার এতগুলো বাচ্চা, আমার এতগুলো বাচ্চা। সাহাবীরা গর্ব করতেন আমি এতগুলো সন্তানকে পেটে ধারণ করেছি। এগুলো ছিল গর্বের বিষয় সাহাবা একরাম। আল্লাহ রসুল বলছেন ইন্নী মুকাসিরুম বিকুল উমাম, কাল কিয়ামতের ময়দানে যার সন্তান বেশি হবে আমি তাকে নিয়ে কি করব? গর্ব করব। এই জন্য ভাই আপনি 4 জন স্ত্রী নেন, কে কয়টা পালতে পারবে না পারবে এটা আপনি জানেন না। আপনি নিজে ইনকাম করেন, নিজে ইনকাম করে 4টা ক্ষেত নিয়ে আসার মতন সামর্থ্য অর্জন করেন, 4টা ক্ষেত থেকে আপনি ইয়ে করেন, কে কি বললো না বললো টাইম নাই, আপনি 4 ক্ষেত থেকে সন্তান নেবেন, আপনি কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে থাকবেন। এ দুনিয়াতে আপনাকে কেউ কিছু বলতেও পারে।